আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মরণ শক্তি ও জ্ঞান আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত। তিনি মানুষকে স্মরণ শক্তি ও জ্ঞান দান করেছেন। কিভাবে মানুষের স্মরণ শক্তি ও জ্ঞান বৃদ্ধি পাবে সে কথা তিনি Quran এ কারিমের মধ্যে বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম ওহী নিয়ে আসতেন। তিনি জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ওহী পড়া ও মুখস্থ করার চেষ্টা করতেন, যা তার জন্য অনেক কষ্টকর কাজ ছিল। তখন একটি আয়াত নাজিল হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট লাঘব হয়। তিনি ওহী আয়ত্ত করতে প্রশান্তি লাভ করেন। মহান আল্লাহ তাআলা Quran এ ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাতাআলাল্লাহুল মালিকুল হক ওয়ালা তা'জাল বিল Quran মিন ক্বাবলি আন ইউকদা ইলাইকা ওয়াহয়ুহু ওয়া কুর রাব্বি জিদনি ইলমা। অর্থ, আল্লাহ তাআলা অতি মহান প্রকৃত আধিপতি। আপনার প্রতি আল্লাহর ওহী সম্পূর্ণ হওয়ার পূর্বে আপনি Quran পাঠে তাড়াহুড়া করবেন না এবং বলুন, হে আমার প্রতিপালক, আমাকে জ্ঞান সমৃদ্ধ করুন। সূরা তোহা আয়াত 114। তাহলে বন্ধুরা, দোয়াটি হলো রব্বি জিদনি ইলমা, অর্থ হে আমার পালনকর্তা, আমাকে জ্ঞান সমৃদ্ধ করুন। প্রিয় ভাই ও বোনদেরকে বিশেষ অনুরোধ, আপনারা নিয়মিত এই দোয়াটি পাঠ করবেন এবং নিজেদের সন্তানদের পাঠ করাবেন। মনে পড়ে যদি আল্লাহ তাআলার ইয়াকিন নিয়ে পাঠ করেন, ইনশাআল্লাহ আপনি ভালো একটা ফল পাবেন। বিশেষ করে আপনার সন্তানদেরকে বেশি বেশি করে পাঠ করাবেন, তাতে আপনার সন্তানদের স্মরণশক্তি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।